ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে ভাইদের জন্য কিংবা পুত্র সন্তানদের জন্য দারুণ সুখবর। কোনো কন্যা সন্তানই আর পাবে না পৈতৃক ভিটার অংশ। কেন পাচ্ছে না, কি কারণে পাচ্ছে না, কোন আইনের মাধ্যমে পাচ্ছে না এবং যে সকল কন্যা সন্তান এই যে বঞ্চিত হচ্ছেন সেই কন্যা সন্তানদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যত ধরনের প্রশ্ন রয়েছে বিস্তারিত সব বিষয় নিয়েই আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কম বেশি সকলেই জানি যে যখন একজন ব্যক্তি কিছু সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন, সেই সকল সম্পত্তি সাধারণভাবেই তার রেখে যাওয়া ওয়ারিশরা, অর্থাৎ কন্যা সন্তান কিংবা পুত্র সন্তান কিংবা স্বামী কিংবা স্ত্রী কিংবা অন্য কোনো ভাই কিংবা বোন যদি থাকে, তারা স্বাভাবিকভাবে একটি নির্দিষ্ট অংশ পেয়ে থাকে। এখন এই পাওয়ার ক্ষেত্রে কে কতটুকু সম্পত্তি পাবে এটি কিন্তু আমাদের রাষ্ট্রীয় আইন নির্ধারণ করে না। এক্ষেত্রে আমাদের কাস্টমারি ল অর্থাৎ পারিবারিক আইন কিংবা মুসলিমদের জন্য কোরআনে স্পেসিফিক ভাবে বলে দেওয়া রয়েছে যে কে কতটুকু সম্পত্তি পাবে এবং কখন কে কে পাবে না। এক্ষেত্রে মুসলিমদের জন্য নির্দিষ্ট একটি নিয়ম, হিন্দুদের জন্য তাদের ধর্ম অনুযায়ী সে নিয়মে, অন্য ধর্মের ব্যক্তিবর্গের জন্য তাদের ধর্ম মতে কিংবা রাষ্ট্র কিছু নিয়ম করে দিয়েছে সেই নিয়ম অনুযায়ী ভাগাভাগি হয়ে থাকে এবং সকলে অংশ পেয়ে থাকে। এখন একটি পরিবারে যদি পুত্র এবং কন্যা একত্রে থাকে তাহলে কিন্তু সম্পত্তি তিন ভাগ করে দুই ভাগ পায় পুত্র সন্তান, এক ভাগ পায় কন্যা সন্তান। এটি কিন্তু স্বাভাবিক নিয়মে সহজ এবং সাবলীল ভাবে বলা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার যদি একাধিক কন্যা সন্তান একাধিক পুত্র সন্তান থাকে, সাথে যদি কোনো কারণে মারা গেলেন স্ত্রী, স্বামী থাকলো তাহলে স্বামী পাচ্ছে, যদি স্বামী মারা গেল স্ত্রী থাকে তাহলে স্ত্রী পাচ্ছে। এই ঘটনাগুলো এক একটা ফ্যামিলির কিন্তু এক এক রকম, কার ভাগ কি রকম হবে এই বিষয়গুলো আগে থেকে বলা কোনোভাবেই সম্ভব নয়। এটি স্বাভাবিকভাবেই যখন সম্পত্তি ভাগাভাগি করা হয় তখন যে সকল ওয়ারিশ রয়েছে তাদের উপস্থিতির উপর নির্ভর করে তৈরি করা হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে সম্পত্তি প্রাপ্তির জন্য কিছু কিছু বাধ্যবাধকতা রয়েছে। স্বাভাবিকভাবে দুই তিনটে কারণে সরাসরি সন্তানেরা পিতামাতার সম্পত্তি পায় না। এর মধ্যে উল্লেখযোগ্য ধরুন, যদি পিতা বা মাতা খুন হয় এবং সেই খুনের সঙ্গে বা হত্যার সঙ্গে কোনো কারণে যদি কন্যা কিংবা পুত্র জড়িত থাকে এবং যে কন্যা কিংবা পুত্রটি জড়িত থাকবে তারা কিন্তু কখনোই আর তাদের সম্পত্তিগুলো পাচ্ছে না। আবার কোনো কারণে যদি ধর্মান্তরিত হয়ে যায়, অর্থাৎ মুসলিম ধর্মে ছিলেন, মুসলিম ধর্ম অনুযায়ী সম্পত্তি ভাগাভাগি হয়, সেক্ষেত্রে তারা অন্য ধর্ম গ্রহণ করলে তারাও কিন্তু সম্পত্তি পাবে না। এগুলো কিন্তু খুব স্পেসিফিক এবং সহজ এবং সাবলীল নিয়ম। তারপরেও বাংলাদেশের যে আদালত, সেই আদালত কিন্তু কিছু নির্দিষ্ট রায় দেয় এবং সেই রায়ের আলোকে এখন একটি বিষয় সুস্পষ্টভাবে প্রতিষ্ঠিত হয়েছে, সেটি হলো কন্যারা কোনোভাবে পৈতৃক ভিটার সম্পত্তি কোনোভাবে আর মালিকানা দাবি করতে পারবে না, ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে না। এর পেছনে আদালত যুক্তি দেখাচ্ছে যে যেহেতু কন্যা সন্তানেরা স্বাভাবিকভাবেই তাদের বিবাহ জীবন সম্পন্ন হয় এবং স্বামীর সংসারে গিয়ে তারা জীবন নির্বাহ করে, সেক্ষেত্রে তারা কিন্তু অন্যান্য অনুষাঙ্গিক যে সম্পত্তি থাকে, যেমন ব্যবসা প্রতিষ্ঠানের সম্পত্তি, চাষবাসের সম্পত্তি, তো এগুলোতে তারা মালিকানা দাবি করতে পারবে এবং অংশ নিতে পারবে। কিন্তু পৈতৃক যে ভিটা, যে ভিটায় বড় হয়েছে, তারপর যে ভিটায় তার জন্ম হয়েছে, যে ভিটায় তারা একসঙ্গে বাবা মা ভাই বোন মিলে বসবাস করেছে, সেখানে বসত ভিটা রয়েছে, বাড়ি ঘর রয়েছে, এই অংশগুলো কোনোভাবে তারা মালিকানা দাবি করতে পারবে না। কেন পারবে না? তারা স্পেসিফিক ভাবেই এই সম্পত্তি কিংবা এই ভিটায় যখন আসবে, স্বামীর সংসার থেকে ঘুরতে ফিরতে কিংবা দেখাশোনা করার জন্য আসবে, তখন তারা অগন্তুক হিসেবে বিবেচিত হবে। তার স্বাভাবিকভাবেই যে সম্পত্তি কিংবা তার স্বাভাবিকভাবেই যে বাড়ি, সেটি তার স্বামীর বাড়ি হিসেবে বিবেচিত হবে। তবে কোনো ক্ষেত্রে যদি ওই কন্যা সন্তানটির ডিভোর্স হয়ে যায় কিংবা স্বামী মৃত্যুবরণ করে, কিন্তু স্বামীর সংসারে আর তিনি সংসার করতে পারছেন না, সেক্ষেত্রে তিনি যদি আবার এই পৈতৃক ভিটায় ফেরত আসে এবং ভাই কিংবা পিতা কিংবা মাতা থাকে এবং তার সংসারে বসবাস করে, সেক্ষেত্রে কিন্তু তিনি আবার এই যে পৈতৃক ভিটার যে অংশটুকু তার প্রাপ্তি হওয়ার কথা ছিল আগে, সেটিতে তিনি প্রাপ্তি হবেন, এক্ষেত্রে কেউ বাধা প্রদান করতে পারবে না। তবে স্বামীর সংসার করা অবস্থায় তিনি অন্যান্য সম্পত্তির সাথেও এই বসত ভিটার সম্পত্তির ভাগ দাবি করতে পারবে না। কেন পারবে না? এ বিষয়ে সুনির্দিষ্ট করে আদালতের কিছু রায় রয়েছে এবং এই রায়গুলো কিন্তু আমরা ইতিমধ্যে অনেকবার আলোচনা করেছি কি কারণে পাবে না। তার মধ্যে একটি উদাহরণই হচ্ছে অগন্তুক হিসেবে বিবেচিত হবে এবং অন্য পুত্র সন্তানরা যখন থাকবে তাদের বসত ভিটার প্রয়োজন হবে, তাদের তো আর স্বামীর সংসারে যাওয়ার সুযোগ নেই, তারা অন্য কারো মেয়ে কিংবা অন্য কারো কন্যা কিন্তু নিয়ে এসে সংসার শুরু করবে এবং তার পৈতৃক ভিটায়, অর্থাৎ তারা যে ভিটায় জন্মগ্রহণ করেছেন, বেড়ে উঠেছেন, সেখানে যে বসত ভিটা, যে বাড়ি ঘর রয়েছে সেখানে বসবাস করবে। তাই সেখানে তারা তাদের সম্পত্তির অগ্রাধিকার পাবে, কন্যারা স্বামীর সংসার থেকে এসে আর নিতে পারবে না। এ বিষয়ে গায়ের জোরে না, এটি এখন আদালতের নির্দেশ। আর আদালত যখন নির্দেশ প্রদান করে তখন সেটি আইন হিসেবে বিবেচিত হয় এবং সেটি সবাইকে মানতে হয়। এবং এ বিষয়ে আরেকটি সুনির্দিষ্ট নিয়ম এবং আমাদের মধ্যে একটি প্রোপাগান্ডা রয়েছে, সেটি হলো যে কন্যাদেরকে যেহেতু আইন দ্বারা বলে দেওয়া হয়েছে পৈতৃক ভিটার অংশ পাচ্ছে না, সেক্ষেত্রে তাদেরকে ওই সম্পত্তিগুলো বাদ রেখে বাকি সম্পত্তি যেগুলো আছে সেগুলো ভাগ বাটোয়ারা করে দেয়া হোক এবং ভাগ বাটোয়ারা করে দেয়া হয়। এবং অনেক ক্ষেত্রেই কন্যাদেরকে এই বিষয়টি থেকে বঞ্চিত করা হয় যে পৈতৃক ভিটার যে অংশ সেই অংশটুকু সম্পূর্ণ আলাদা করা হয়, সেখানে কন্যাদের ভাগ তো দেওয়া হয়ই না, সেই সম্পত্তি ভাগ বাটোয়ারা করার সময়ও তাদেরকে রাখা হয় না। এটি একটি চরম ভুল। এক্ষেত্রে নির্দেশনা হচ্ছে যে সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে আপনার সম্পত্তির কতটুকু রয়েছে এটি বিবেচনা না করে সম্পত্তির মোট মূল্যমান কত হতে পারে এটি বিবেচনা করে ভাগ বন্টন করতে হবে। এখন যদি অনেক ক্ষেত্রে একাধিক ওয়ারিশ থাকে তাহলে দেখা গেল যে কোন সম্পত্তিটি ভালো, কোন সম্পত্তিটির মূল্য বেশি, যে সম্পত্তিটির কোনো ভালো সুযোগ রয়েছে সেগুলো সবাই নিতে চায়। এজন্য যে বিষয়টি দাঁড়ায় যে যদি বসত ভিটা হয় সেই বসত ভিটার দাম কিন্তু অনেক বেশি, আবার ফসলি জমির দাম কম। সেক্ষেত্রে যে ব্যক্তিটি একজন ওয়ারিশ যদি ধরুন বসত ভিটায় 3% সম্পত্তি পেলেন, আর এক ওয়ারিশ বসত ভিটায় পেলেন না, তিনি যদি চাষবাসের জমিতে 3% পায়, তাহলে সামঞ্জস্যটা কিন্তু ঠিক মতো হবে না। এক্ষেত্রে অবশ্যই যদি এমন হয় যে প্রত্যেক ওয়ারিশ অর্থের দিক থেকে 5 লক্ষ করে টাকা পেলেন, এখন 5 লক্ষ টাকা দিয়ে তাদের যে সম্পত্তিগুলো রয়েছে কোথায় কতটুকু পাওয়া যাবে এই বিবেচনা করলে অনেক সময় দেখা যাবে যে পৈতৃক ভিটায় তিনি 3% সম্পত্তি পেলেন 15 লাখ টাকায়। এখন এই 15 লাখ টাকায় দেখা যাচ্ছে চাষবাসের সম্পত্তিগুলো তিনি হয়তো 6% পেতে পারেন, সেক্ষেত্রে তাকে ওখানে 6% দিতে হবে। এক্ষেত্রে কন্যাদের ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপারটি বলা হয়েছে, যেহেতু তিনি পৈতৃক ভিটায় অংশ দাবি করতে পারছেন না, তাকে বসত ভিটার বাহিরে ফসলি জমিতে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বসত ভিটার সম্পত্তিতে তার যেটুকু অংশ পাওয়ার কথা সেইটুকু অংশ কিংবা এই মোট মূল্যমান অনুযায়ী তার যেটুকু অংশ প্রাপ্তি হওয়ার কথা বসত ভিটায় না দিয়ে তাকে অন্য কোথাও দিতে হবে। অর্থাৎ বসত ভিটার সম্পত্তি বাদ রেখে বাকি সম্পত্তি ভাগ বাটোয়ারা করে তাকে দেওয়ার সুযোগ নেই। এই বসত ভিটা ভাগ করতে হবে এবং এই বসত ভিটার ভাগ পুত্র সন্তানেরা রাখবে এবং অন্যান্য যে ফসলি জমি সেগুলোর ভাগ কন্যা সন্তানকে দিতে হবে। এটি কিন্তু সুনির্দিষ্ট নিয়ম এবং এভাবেই বলা হয়েছে। আরেকটি ব্যাপারের কথা স্পষ্টভাবে বলা হয়েছে যে আমাদের মুসলিম উত্তরাধিকারী আইন এবং ধর্মীয় আইন অনুযায়ী কন্যারা যদি পিতামাতা অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা সেই ব্যক্তি থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন এবং তার যদি সন্তানরা থাকে অর্থাৎ মূল ওয়ারিশের নাতিপুতি থাকে, তাহলে এই যে মেয়ের ছেলে মেয়ে তারা কিন্তু অংশ পায় না। সেক্ষেত্রে আইন কিন্তু রাষ্ট্রীয়ভাবে করে দেওয়া হয়েছে এখন থেকে এইভাবে আর না করে ওই কন্যা সন্তান যেটুকু সম্পত্তি পেতেন ওইটুকু সম্পত্তি তাদের যে পুত্র কিংবা কন্যা থাকবে অর্থাৎ নাতিপুতি থাকবে তাদেরকেও দিতে হবে এবং আইন কিন্তু এটি সুস্পষ্টভাবেই নির্দেশনা দিয়ে দিয়েছেন। এবং এই যে পৈতৃক ভিটার অংশ যে কন্যারা পাচ্ছেন না, এক্ষেত্রে স্বামীর সংসারে বসবাস করলে তারা কখনোই পাবে না। যদি বিধবা হয়ে যায় কিংবা স্বামী তালাক প্রাপ্ত হয়ে থাকে সেক্ষেত্রে তারা পাবে। এক্ষেত্রে এই যে হাইকোর্টের রায়, এটিকে কোনোভাবেই আর এইভাবে বাস্তবায়ন করার সুযোগ থাকবে না এবং নির্দিষ্ট করে এইভাবেই বলে দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, কন্যারা শুধু এই কয়েকটি কারণেই পৈতৃক ভিটার অংশ দাবি করতে পারবে, তাছাড়া কোনো কন্যা আর কোনোভাবেই পৈতৃক ভিটায় বসত ভিটা যেটি সেটির অংশ নিজের মালিকানায় নেয়ার জন্য, অংশ নেয়ার জন্য দাবি করতে পারবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই আলোচনার মাধ্যমে আপনারা একটু হলে বুঝতে পেরেছেন এই ভিডিওর মূল বিষয়বস্তু কি কিংবা আপনাদেরকে আমি কি বোঝাতে চেয়েছি। তারপরে হয়তো অনেকের অনেক কিছু জানার আগ্রহ থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।